আসসালামু আলাইকুম আমার আফা হল, ভাই বোন হল, বঞ্জি বাগনা হল যারা আছেন সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও লইয়া আপনার মাঝে আইলাম। আশা করি আজকের এই ভিডিওটা আপনার কাছে খুব বেশি ভালো লাগবো। আমার ভিডিও কিন্তু অন্যরার মতো তো হাইফাই হয় না, আমি খুব সাধারণ মানুষ, সাধারণভাবে ভিডিও করি। জানি না আমার এই সাধারণ ভিডিও কার কাছে কতটুকু ভালো লাগে। খুব সাধারণভাবে আমি আপনার কাছে ভিডিওগুলা তুলি। আমার ভিডিও যদি আপনারা সবাই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা। চ্যানেলে যদি নতুন হইয়া তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেল আইকনটা অন করে রাখবা। তো আজকে চলোকা কিছু জিনিস আপনার লগে একটু শেয়ার করি। এখানেও আমি লইছি বেসন। বেসন তো আপনারা সবাই চিনেন মোটামুটি। তো বেসনটারে বালা করে একটু চালন দিয়ে চালি লাইছি। এখন কিছু মশলা অ্যাড করছি, কিতা কিতা মশলা দিছি তো আপনারা দেখছেন, এখানেও তো আর হইয়া দেওয়ার মতো কোনটা নাই। এখন বেসন যেহেতু বাসাত আছে, চিন্তা করলাম বেসনের একটু বড়া বানাই দিই, মানে পেঁয়াজি। আর এখানেও লইছি তিনটা আলু। আলু অবশ্য একটু কম লইলে বালা আছিল, তো বেশি লই লিছি কারণ বুঝতে পারছি না যে আলু কাটার মেশিন দিয়ে পড়লে বাক্কাখানি হয়ে যাব, আমি মনে করছি কম হইব। আর আলুর সাইজ হলো কিন্তু বড় বড় আছিল। ওখানে ওই গ্রেটার দিয়া আলুগুলারে আমি বালা করে গ্রেট করে লইছি। এই গ্রেটার দিয়ে গ্রেট করার সুবিধা একটা আছে, আলুগুলা খুব চিকন চিকন হয় আর তাড়াতাড়ি ফলা হয়ে যায়। আমি আজকে আলুর পাকুড়া বানাইমু আর বানাইমু বেসনের পাকুড়া, আর হইছে গিয়া চানার মানে চানার বোনা আর কি। আমার হাজবেন্ড এগুলা খাইতে বালা পাইন, আমিও বালা পাই, দুইজনের খুব বেশি পছন্দ বাজা বুঝি খুব বেশি বালা লাগে। তো এইখানেও আলুগুলারে আমি বালা করে ধুই লিছি, দুই তিনবার আলুর গুলো মানে ফলা আলুগুলারে বালা করে ধুই লিছি। এখন আলুরে আমি বালা করে চিপিয়া তুলি লাইমু। যতটুকু পরিমাণ পানি জড়াইয়া তোলা যায় অতটুকু পরিমাণে আমি চেষ্টা করবো যাতে পানিগুলা না থাকে। এক হাতে ভিডিও করা, এক হাতে রান্দা, সব কিছু করা খুব বেশি কষ্ট হয়ে যায়। হেল্পিং হ্যান্ড নাই, যা করা লাগে নিজেই সব কিছু করা লাগে, কোনো কিছু করার নাই। তারপরেও তো ভিডিও দিতে হয়, ভিডিও করতে হয়। খুব বেশি ভালো লাগে, একটা আনন্দ লাগে ভিডিও দেওয়া বা ভিডিও করা। কষ্ট হয়, তারপরেও কিন্তু কষ্টের মাঝে একটা আনন্দ আছে। এখানেও দেখো আমার আলুগুলা বালা করে আমি পানি থেকে চিপে তুলি লাইছি। এখন আলু দেখো কতটা জর্জরা হয়েছে। এখন আমি কিছু কর্নফ্লাওয়ার দিছি, কিছু ময়দা দিছি, পরিমাণ মতো লবণ দিব আর কিছু মশলা অ্যাড করবো। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হইল আলুটা যাতে মানে যে আলুর বড়া করবো এটা যাতে একটু মচমচা থাকে বেশি সময় ধরি। আমরা তো বাইরে গিয়া এই নাস্তাগুলা খাইমু, যার কারণে আমি একটু চাইলাম বেশি সময় যাতে মচমচা থাকে। এখানে দেখো আমি যে একটা ব্যাটার তৈরি করছিলাম বেসনের, এখানে দিলাম কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ। আর এখানে দেখো আলুর বড়া লাগে সব কিছু আমার রেডি হয়ে গেছে, সব মশলা টশলা দিয়ে আমি ঠিক করে লাইছি। এখন আমি বালা করে এটা মাখাই দিব। যত বালা করে মাখাইবা আলুর বড়া খাইতে কিন্তু তত বেশি মানে মজা লাগবো।
আর সময় নাই, সময় দেখলাম যে প্রায় অনেক কম আর দেরি হয়ে যাব, যার কারণে আমি পুরা রেসিপি শেয়ার করছি না। এখানেও আমি যে একটা ব্যাটার তৈরি করছিলাম বেসনের ব্যাটার, আপনারা তো দেখতেও পারছেন বেসনের বড়া আমি কইছি করবো। তো এখানে বেসনের বড়াও রেডি হয়ে গেছে। আর এখানেও দেখো কাম আমার আলুর যে বড়া আমি কইছি আলুর বড়াও কিন্তু তেলের মাঝে দিলাইছি। খুব তাড়াহুড়ি মানে করলাম, পয়লা আমি বুঝতে পারছি না, মনে করছি যে সময় এত আছে, কিন্তু বাদে দেখলাম যে না সময় এত নাই। আপনারা বাইয়া বাইরে মানে অপেক্ষা করলাম যে দেরি হয়ে গেলে তো আসলে মানে একটু লেট হয়ে যাব খাইতে। আর গরম গরম সপ্তাহ কইরা লইছি, গরম গরম খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর অন্যদিকে কিন্তু আমি ছানা বুনাও করে লাইছি। অনেকেই চুলা বুট কইন, আমরা ছানা বুনাও কই, যে যেটা পারেন ওটাও কইন, সমস্যা নাই। এক দেশের ভাষা আর এক দেশের লগে নাও মিলতে পারে, তাতে কোনো সমস্যা নাই, যে কোনো এক নামে ডাকলে হইব। তো এখানে আমরা বাইরেও আইতে দেখতে পারা, বাইরের ভিউটা আসলে খুবই সুন্দর। রাতের এক দৃশ্য মানে দেখলে এক লাখান, আর দিনের দৃশ্য দেখলে লাগে আর এক লাখান। এখানেও রাত বাজে প্রায় সাড়ে এগারোটার মতো, সাড়ে এগারোটা থেকে একটু বেশি হইব। সবও খাম খাস থেকে আইরা বা বাসা যাইরা সবে একটু পার্ক রেস্ট লইয়া যাইরা। আমরা প্রায় দেখা যায় মাঝে মাঝে রাত্রের দিকে বারোই, যদি দিনও দেখা যায় আমরা বারোইতে না পারি, তো অনেক সময় দেখা যায় আমরা রাত্রে বারোই রাত্রে একটু বেশি টাইম আমরা বাইরে ঘুরাইয়া ঘুরাইয়া তারপরে দেখা যায় আমরা বাসা যাই। এটা আমরা প্রায় সময় আমরা করি। আসলে ঘুরতে সবারই তো বেশি ভালো লাগে, এটা খার না ভালো লাগে, সবারও কিন্তু ঘোরাঘুরি করতে ভালো লাগে। আর ঘোরাঘুরি করলে মন মাইন্ড সব তো কিন্তু ফ্রেশ থাকে। এক জায়গাত বইয়া থাকলে দেখবা যে কুচ্ছু ভালো লাগে না, মনের মাঝে হাজার টেনশন হয়। আর ঘোরাঘুরি করলে নিজের ফ্রেশ লাগে, মন মানসিকতাও কিন্তু অনেক বেশি ফ্রেশ লাগে। আমরা দুইজনের ঘুরতে কিন্তু খুব বেশি ভালো লাগে। যদি আমরা সামান্য একটু সময় পাই, আমরা দেখা যায় যে আমরা দুইজন খুব মানে বইয়া একটু ঘোরাঘুরি করি বা একটু এনজয় করি। ঘোরাঘুরি করতে ভালো লাগে না এমন কোনো মানুষ নাই, সবারও কিন্তু ঘোরাঘুরি করতে ভালো লাগে। তবে একটু সময় আর সুযোগ পাইলে কেউ কিন্তু ঘোরাঘুরি না করে না, সবাইও কিন্তু ঘোরাঘুরি করেন। তো যাই হোক, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে হয়েছে। আজকের ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাইবা। তো আজকে অতটুকুই থাকুক, নতুন দিনে নতুন আর একটা ভিডিও লইয়া আপনার লগে আবার দেখা হইব নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি লইয়া।